বলা হয়ে থাকে ব্রাজিলে এসে গেছে নতুন পেলে। ফুটবল সম্রাট পেলের ছায়া যেন দেখা যাচ্ছে এন্ড্রিকের গায়ে। তরুণ ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে নিয়ে কিছুদিন ধরে ক্লাব ফুটবলে ব্যাপক আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত তার ইউরোপে খেলার বয়স হওয়ার দু বছর আগে দলে ভিড়িয়েছে রিয়াল মাদ্রিদ। বর্তমানে তিনি রিয়ালের ফুটবলার, যদিও এন্ড্রিক খেলে থাকেন ব্রাজিলের ক্লাবে। ক্লাব ফুটবলের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে গোল করার রেকর্ড আগেই করেছেন এন্ড্রিক। এবার সেই রেকর্ডটা তিনি করেছেন ব্রাজিল জাতীয় দলের হয়ে। ইংল্যান্ডের বিপক্ষে গোল করার মধ্য দিয়ে ব্রাজিলের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে গোলের রেকর্ড করেছেন এন্ড্রিক, যেটা উনিশশো চুরানব্বই সালে রোনালদো নাজারিও করেছিল। তারপর এন্ড্রিকই ব্রাজিলের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে সতেরো বছর দুইশো ছেচল্লিশ দিনের মাথায় গোল করেছেন। লন্ডনের ওয়েম্বলিতে ইংল্যান্ডকে ব্রাজিল পরাজিত করেছে এক শূন্য গোলে। প্রথমার্ধের খেলা গোল শূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নেমে গোল করেছেন এন্ড্রিক। ভিনিসিয়াস জুনিয়রের মিস হওয়া বলটি নিখুঁত নিশানায় জালে প্রবেশ করিয়ে নিজের রেকর্ডময় গোলের পাশাপাশি ব্রাজিল জাতীয় দলের হয়ে গোলের খাতা খুলেছেন এন্ড্রিক।